malda র Manikchak এ অষ্টম শ্রেণীর স্কুল ছাত্রের রহস্যজনক মৃত্যুর ঘটনায় দ্বিতীয়বার ময়নাতদন্তের রিপোর্টেও মৃত্যুর কারণ হিসেবে উঠে এলো আত্মহত্যা। তবে রিপোর্টে আত্মহত্যার কথা উঠে আসলো, এখনও ছাত্র মৃত্যুর ঘটনায় স্কুলের প্রধান শিক্ষকের শাস্তির দাবিতে অনড় মৃতের ছাত্রের পরিবারবর্গ। উল্লেখ্য, গত দোসরা জুলাই বুধবার গভীর রাতে malda Manikchak এর এক বেসরকারি স্কুলের হোস্টেল ঘর থেকে শ্রীকান্ত মণ্ডল নামে চোদ্দ বছরের অষ্টম শ্রেণীর এক ছাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। বুধনি হিরানন্দপুর অঞ্চলে কেদারটোলার ওই ছাত্রের হোস্টেলের ঘরে অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় বিদ্যালয় কর্তৃপক্ষ আত্মহত্যার দাবি করেন। এমনকি malda মেডিকেল কলেজ হাসপাতালে মৃত ছাত্রের দেহের ময়নাতদন্তের রিপোর্টেও আত্মহত্যার কথা উল্লেখ করা হয়। কিন্তু আত্মহত্যার দাবি মানতে নারাজ হন মৃত ছাত্রের পরিবারবর্গ। তারা অভিযোগ করেন, শ্রীকান্তকে স্কুলে নির্যাতন করে মারা হয়েছে। তাই তারা স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবিতে মৃত ছাত্রের দেহ দ্বিতীয়বার কল্যাণীর এইমস হাসপাতালে ময়নাতদন্ত করার দাবি তুলে হাইকোর্টে দ্বারস্থ হন। হাইকোর্ট দ্বিতীয়বার ময়নাতদন্তের পক্ষে রায় দেয়। সেই রায় মোতাবেক মৃত ছাত্রের দেহ গত বৃহস্পতিবার কল্যাণীর এইমস হাসপাতালে দ্বিতীয়বার ময়নাতদন্ত করা হয় এবং সে ময়নাতদন্তের রিপোর্টও মৃত্যুর কারণ হিসেবে আত্মহত্যা উল্লেখ করা হয়। কিন্তু দ্বিতীয়বার ময়নাতদন্তে আত্মহত্যার কথা উঠলেও এখনও মৃত ছাত্রের পরিবারবর্গ স্কুলের প্রধান শিক্ষকের শাস্তির দাবিতে অনড় রয়েছেন। তবে শাস্তির দাবিতে অনড় থাকলেও আগামী বুধবার বা বৃহস্পতিবার মৃত ছাত্রের দেহ সৎকার্য করার কথা জানিয়েছেন তারা।
আমাদের রিপোর্ট malda মেডিকেল কলেজ যা হয়েছে কল্যাণী এইমসে তাই হয়েছে, মানে সেম রিপোর্ট। সাজির হোসেন হরফে হোসেনের আমরা সাজা চাইছি, যাতে পুলিশ অ্যারেস্ট করে তার উপযুক্ত সাজা দেওয়া হয় এবং স্কুলটাকে বন্ধ করা হোক, এটাই আমাদের দাবি। হ্যাঁ, ফ্রিজে রাখা আছে, ডিপ ফ্রিজে রাখা আছে। আজ হলো আমরা আজকে হাইকোর্টের উকিলের সঙ্গে পরামর্শ করে আমরা দেহটাকে সম্ভবত কাল না হলে পরশুর মধ্যে সংস্কার করব।
করবেন।
malda মেডিকেলে যা ছিল এইমসে সেটাই রিপোর্ট হয়েছে, মানে সেম রিপোর্ট।
আপনারা
ও যে ফাঁসি সে যাই হোক, যেহেতু ওর ইনস্টিটিউটে ফাঁসি হয়েছে তো ইনস্টিটিউটের মালিকই দোষ, তাই ইনস্টিটিউটের মালিকের উপযুক্ত যাতে আমরা সাজা পাই এই জন্য বিশেষভাবে।
করছেন,
সেটা তো অবশ্যই, যদি কেউ যদি গালি বা কিছু বকাবকি না করে তাহলে তো কোনো ছাত্র মারা যেতে পারে না, কোনো উদ্দেশ্য ছিলই। আইসি সাহেব ঠিকমতো তদন্ত করছে না, যাতে পুনরায় তদন্ত করে সাজির হোসেনকে সাজা দেওয়া হয় এটার জন্য আমরা আবেদন করছি। আমরা বন্ধ করবো না, সাজির আলীর সঙ্গে আমরা দেখাশোনা করছি, কিন্তু এখন সাজির হোসেন নাই, বাড়িতে এই কথা বলে সাজির হোসেন নাই, সাজির হোসেনকে পাওয়া যাচ্ছে না।
পালিয়ে গেছে।
হ্যাঁ।
Bureau news, Bangla Times.